এইমাত্র লাইভে এসে অপু বিশ্বাস একই বললেন, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সেলফি ক্যামেরায় লাইফে এসে অনেকটাই সুন্দর লাগলো অপু বিশ্বাসকে, এরকম লুকে কখনো দেখা যায়নি।
আস্তে আস্তে সব
অপু বিশ্বাস বলেছেন নিজের মুখে, আমি খুব শুকিয়ে গেছি, আসলে অনেক সময় জিম করা হয়।
সবাই জয়েন্ট হয়ে যাবে।
অপু বিশ্বাসকে দেখা যায় ভিন্ন ভিন্ন লুক ধারণ করে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভে থাকতে দেখা যায় এই নায়িকাকে।
অনেক
সেলফি ক্যামেরায় অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে, এরকম লুকে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে। মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়।
পাশাপাশি জিম করি।
অপু বিশ্বাসকে সেলফি ক্যামেরায় কথাগুলো শুনে আপনাদের কি মতামত নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।